নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাকে স্বাগত। এই বাংলার বিভিন্ন গ্রাম বিভিন্ন শিল্পের জন্য বিখ্যাত। যে শিল্প এই গ্রামে তৈরি হয়ে সারা ভারতে ছড়িয়ে পড়েছে, যে শিল্প বংশ পরম্পরায় কয়েকশো বছর ধরে এই গ্রামের মানুষ করে আসছে। বাঙালি প্রাচীনকাল থেকেই সঙ্গীত প্রিয়, তাই সঙ্গীতকে কেন্দ্র করে বহু বাদ্যযন্ত্রের শিল্পের বিকাশ ঘটেছে প্রাচীনকাল থেকেই এই বাংলায়। আজকে আপনাদের নিয়ে যাব এমন এক গ্রাম যেখানে কয়েকশো বছর ধরে এখানকার মানুষ বংশ পরম্পরায় তবলা, ঢোল, খোল, নাল এই জাতীয় বাদ্যযন্ত্র বানিয়ে তাদের জীবন আর জীবিকা নির্বাহ করছেন। এমন কিছু দোকান আছে যেখান থেকে এখনও বিভিন্ন নামি দামি শিল্পীরা বাদ্যযন্ত্র নিয়ে যায় এবং সঙ্গীত জগতের সকলে চেনেন এই সমস্ত শিল্পীদের। আপনারা একমাত্র এই গ্রামেই পাবেন সব থেকে ভালো তবলা, নাল, ঢোল, খোল এই জাতীয় সমস্ত বাদ্যযন্ত্র। বহু দূর দূর থেকে শিল্পীরা এখান থেকে এই সমস্ত জিনিস কিনে নিয়ে যান বা সারাই করতে আসেন। তো চলুন ঘুরে দেখি এই বাদ্যযন্ত্রের গ্রাম আর দেখে নিই কিভাবে এই সমস্ত জিনিস তৈরি হয় এবং আপনারা যারা ভালো তবলা, নাল, ঢোল, খোল ইত্যাদি খুঁজছেন তারা কিভাবে সরাসরি এই সমস্ত শিল্পীদের কাছ থেকে সস্তায় কিনতে পারবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা দাদা, এই যে তোমাদের এখানে অনেক দেখছি চামড়া শুকো দেওয়া রয়েছে, এই চামড়াগুলো কোথা থেকে নিয়ে আসো তোমরা?
আমরা বেলডাঙ্গা হাটের থেকে নিয়ে আসি।
বেলডাঙ্গা চামড়ার হাট রয়েছে বড়, ওখান থেকে নিয়ে এসে তোমরা কিভাবে প্রসেস করো একটু যদি বল।
হ্যাঁ হ্যাঁ। কীভাবে প্রসেস বলতে এর মধ্যে লবণ থাকে, লবণটা আমরা ধুতে হয় বাড়িতে, ঠিক আছে?
আচ্ছা,
সারা রাত
প্রথমে চামড়াটা জল দিয়ে ধোবো ভালো করে। আচ্ছা, হুম,
ধুয়ে নিয়ে তারপরে আমাদের এটা সারা রাত থাকে, জলের মধ্যে থাকে।
সারা জলের মধ্যেই থাকে।
জলের মধ্যে থেকে সকালবেলা আমরা ওটা তুলি, তুলে নিয়ে এর ভেতরে মাংস থাকে, সে মাংসগুলো আমাদের ছুরি আছে, সেই ছুরি দিয়ে হালকা, হ্যাঁ হ্যাঁ, ওই ছুরি দিয়ে আমাদের মাংসটা পুরো সমান করতে হয়।
হুম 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 হুম, মানে হালকা হালকা মাংস লেগে থাকে, চেঁচে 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 তোলো।
হ্যাঁ, সমান করতে হয়। সমান করে নিয়ে এমনভাবে খিল মারে দেখছেন, এরমভাবে টান করে রাখতে হয়, রেখে
হুম, এটা মানে এই সকালবেলা তুলে পরিষ্কার করে এইটা খিল মেরে রেখে দিয়েছে, একদম টান টান করে রাখতে হয়।
পরিষ্কার করে এরমভাবে, হ্যাঁ হ্যাঁ, খিল মেরে এরম রাখা হয়, এরম টান হয়ে রাখতে হয়।
আচ্ছা,
তারপরে রোদের ইয়েতে এমন শুকিয়ে যায়, শুকিয়ে গিয়ে এটা আবার আমাদের ভিজাতে হবে, একদিন ভিজাতে হবে।
হুম, আবার একদিন ভেজাবে,
ভিজিয়ে নিয়ে আবার এরমভাবে খিল মারতে হবে।
খিল মারতে হয়।
খিল মেরে নিয়ে তারপরে এটা যখন শুকিয়ে যাবে, শুকিয়ে গিয়ে এর মধ্যে এক একটা জিনিস এক এক রকম হয়, সব রকম, সব একটা দিয়ে সব রকম হয় না।
হুম, আচ্ছা, এটা গরুর চামড়া।
হ্যাঁ, এরপরে যে সাদাটা হয়ে গেলে রোদেতে, এইটা দেখছেন সাদাটা, তো এটা হচ্ছে আমাদের খাসির চামড়া।
আচ্ছা, এরপরে যে সাদা হয়ে গেল কি করে? হুম, এটা খাসির চামড়া এগুলো, তাই এটা এরকম সাদাই হয় নাকি?
হ্যাঁ, না না, এটা সাদা হয় না, এটা আবার আমরা ওদের আমরা মেরামত করে নিয়ে তারপর জিনিসটা তৈরি করতে হয়।
আচ্ছা,
এটা দেখছেন তবলা বায়া তৈরি হয়, তবলা বায়া তৈরি হয়।
এটা দিয়ে তবলার বায়া তৈরি হয়।
এবং ঢাকটা যে বাজাচ্ছেন ঢাকটাও তৈরি হবে এটা দিয়ে।
হুম, এটা দিয়ে।
আর যে ঢাকের যে দড়িটা হয় মানে ছোট, আবার তবলার যে ছোট যে টানটা হয় না দড়িটা, আপনারা দড়ি বলেন, আমাদের ছোট বলা হয়, ওইটা এই জিনিসটা দিয়ে আর ওই জিনিসটা দিয়ে তৈরি হয়, দিয়ে তৈরি হয়।
হুম হুম, তবলার। হুম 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 হুম, মানে গরু আর মোষের চামড়াটা দিয়ে ওটা হয়। তো
তারপরে আপনি যে খোলটা বাজাচ্ছেন, ওপরে যে চামড়াটা দেখছেন না, ওই চামড়াটা হয় যায় এইটার আগাটা দিয়ে, ওই গরুর আগা দিয়ে, এইটা দিয়ে, এইটুকুনি সামনেরটুকুনি, পেছনটা না, পেছনটা যেটুকুনি মোটা যদি আকৃতি হয়, মোটা আকৃতি দিয়ে এটা দিয়ে আমাদের যে খোল তৈরি হয় না, খোলের যে দড়িটা হয়, খোলের দড়িটা হবে, মানে এক একটা এক এক রকম জিনিস তৈরি হয়।
হুম হুম, কোনটার আগাটা দিয়ে? গরুর আগাটা দিয়ে, এইটা দিয়ে, সামনের দিকটা দিয়ে। আচ্ছা, পেছনটা না। হুম হুম, খোল খোল। হ্যাঁ, ওই খোলের দড়িটা হবে। এক একটা এক এক।
তবে এইটা যখন হালকা হয়ে যায়, আপনি যে তবলার যে বেরিটা দেখেছেন গোল টাইপের করে সাইডে, হ্যাঁ, ওই বেরিটা আবার এটাতে সমান মেশিন দিয়ে আমাদের হাতেই মেশিন হয়ে গেছে, হ্যাঁ, ওইটা আবার আমরা মেশিন দিয়ে দাঁড়াই, হাতের দ্বারাই ওটা আবার কেটে ওটা আবার তৈরি করা হয়, বেরিটা তৈরি হয়।
হুম, হ্যাঁ, সাইডে গোল বেরি হয়, ওটা আপনারাই কেটে দেন? হুম, ওটা বেরিটা তৈরি হচ্ছে। আচ্ছা আচ্ছা, না এটা রেডি হয়ে গেছে নাকি?
এটা রেডি, মানে এখন রেডি হয়নি, এটা এখনো শুকাবে। আর একটা দিন আমাদের এরকম জলে রাখতে হবে, রেখে নিয়ে আবার একদিন এরকম খিল মারবো, খিল মেরে তারপরে এটা তৈরি হবে।
শুকাবেন। হুম, তারপরে এটা
এটা এখনো পরিশ্রম আছে,
এখনো পরিশ্রম রয়েছে। আর
মানে একটার পেছনটা আমাদের মোটামুটি 7 দিন থেকে 8 দিন পরিশ্রম করতে
একটা চামড়ার পেছনে 7 থেকে 8 দিন পরিশ্রম করতে।
তৈরি করে।
আচ্ছা, এই যে যেটা খাসির চামড়াগুলো দেখছি, এগুলো সাদা হয় কি করে দাদা?
এটা সাদা হয়, এটার উপরে যখন আমরা নিয়ে আসি এটা আমাদের ধুতে হবে, লবণ দেখা হয়, এটা ধুতে হবে, ধুয়ে নিয়ে এটা আমাদের চুন দিতে হবে।
হুম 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 হুম, চুন দিতে হয়।
চুন দিয়ে এটা পুরোটা চুন দিয়ে দিলাম, চুন দিয়ে একটা নাদা আছে, নাদার মধ্যে এটা আমরা রেখে দিলাম মোটামুটি 5-7 দিন।
আচ্ছা, 5-7 প্রচুর।
জিনিসটা একটু পচবে, পচে নিয়ে যে পশমগুলো আছে দেখেছেন, পশমগুলো একটা আমাদের যন্ত্র আছে, ওই যন্ত্র দিয়ে আমাদের পশমগুলো ফেলা হয়, ফেলে নিয়ে তারপরে এর উপরে মাংস থাকে, হ্যাঁ, মাংসটা আমাদের ফেলতে হয়, ফেলে নিয়ে তারপরে আমাদের এই ঘাইগুলো কাটতে হবে যন্ত্র দিয়ে, কেটে নিয়ে আমাদের সকালবেলা এই জিনিসগুলো এরকম ভাবে টান করে তৈরি হবে।
হ্যাঁ, হুম, ফেলা হয়, মাংস থাকে, ফেলতে হয় ঘাই, এই যে টান করে রাখতে হবে।
এটা যখন শুকাবে, শুকিয়ে নিয়ে আমাদের যেরকম তবলায় পুরি, তবলা যে ছোট আকৃতি, বায়ার যে সাইজে, ওই সাইজে সাইজে আমাদের কেটে সেই জিনিসগুলো তৈরি হবে।
হুম, সেই সাইজে কাটা
আর যেমন যদি ঢাকের কথা বলেন, ঢাকের এই পুরোটা লেগে যাবে, ওটা একটা মাপ করে কেটে তারপরে ঢাকের তৈরি হবে পুরো।
তৈরি করে। হুম হুম, মাপে।
এর বহুত পরিশ্রম হয়।
আচ্ছা, রানাঘাট তো তবলার জন্য বিখ্যাত, ঢোল খোলের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর সেই গ্রামেই আমরা এসছি। এই গ্রামেই দেখছি এক কাকা তৈরি করছেন। এটা কি তৈরি করছেন কাকা?
এটা বায়া বলে, ডুগি ডুগি।
এটাকে বায়া বলে, তাই তো?
হ্যাঁ, তবলা ওইটা।
ছোটটা তবলা, এটা বায়া, এরকম করে।
বায়া, হ্যাঁ, এরকম করবে।
এটা আপনি তৈরি করেন?
আমি নিজে বানাই।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে কে দাস।
কে দাস।
কে দাস।
কত বছর ধরে করছেন এই কাজ?
আমি 40 বছর
40 বছর ধরে। আপনি শুধু এই বায়াটাই তৈরি করেন?
এটা করি। এর যে স্টেপ ফিতে দাস, ওই তো ঠিক আছে,
হ্যাঁ, এগুলো কি আপনি সব নিজে
আমি নিজে করি। পূর্বপুরুষী ঠাকুর দাদারা 500 বছরের কাজ, আমার দাদু তার দাদুরা এই কাজ করতো।
এই কাজ, এই ঢোল খোল তৈরি?
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা করতো, আমার দাদু করতো, আমরা এই কাজই, এইটাই আমাদের জীবিকা, এটাই আমরা করি।
আচ্ছা, এটাই
এখন যদি কেউ বলে যে ভ্যান রিক্সা চালানোর ব্যাপার, আমরা সেসব পারবো না তো।
পারবেন। আপনাদের জীবন আর জীবিকা এই ঢোল খোল তৈরি
এইটাই করে নিয়ে কোনো রকম সংসার আমরা চালাই। হ্যাঁ, আমাদের ধরুন এই মালটা কলকাতা লালবাজারে যায়, জোড়াসাঁকো গণেশ টুকি আছে ওখানে যায়, কালীঘাটে যায়, মানে আমরা যাই না, আমাদের কাছ থেকে তারা নিয়ে গিয়ে বিক্রি করে।
চালান। হুম হুম কাছে তারা নিয়ে চলেন বিক্রি। আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম সঞ্জিত দাস।
আপনি কি কি তৈরি করেন এখানে?
আমাদের শুধু এই তবলারই কারবার, তবলা, তবলা, নাল, ঢোল।
শুধু তবলাটাই?
হ্যাঁ
এখানে এই কারখানায় তো দেখছি অনেক কিছুই তৈরি হয়। কি কি তৈরি হয়?
হ্যাঁ, অনেক কিছু তৈরি হয়। তবলা তৈরি হয়, নাল, ঢোল।
shree khol, মানে ঢোল জাতীয় যা আছে সবই তৈরি হয়, সবই তৈরি হয়।
হ্যাঁ, সবই তৈরি হয়, সব।
আপনি তবলাটা তৈরি করেন না?
আমি তবলা তৈরি করি, ঢোলও করি, নাল করি, সবই করি।
আচ্ছা আচ্ছা, ঢোল, নাল, তবলা সবই তৈরি করেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ।
এখন তবলা তৈরি করছেন তাই তো? আচ্ছা, এই যে তবলা আপনি তৈরি করছেন, এটা আপনার কত বছর ধরে করছেন এই কাজ আপনি?
আমরা এই ধরে নেন আমরা এই 18-19 বছর।
18 বছর ধরে এই তবলা তৈরি করছেন। তৈরি করেন, এতে আপনাদের কি কি প্রসেস নিতে হয়, মানে প্রথমে কি করেন আপনারা?
আমাদের এতে লাগে ছাগলের খাল লাগে, চামড়া লাগে, গরুর চামড়া লাগে।
আচ্ছা, এ মানে তবলাতে আপনারা ছাগলের চামড়াটা বেশি ইউজ করেন, এছাড়া আর কি কি চামড়া?
হ্যাঁ, গরুর চামড়া লাগে।
গরুর চামড়া, মোষের চামড়া, এইসব চামড়া লাগে।
হ্যাঁ, মোষের চামড়া লাগে, ছোট করতে হলে মোষের চামড়া, এটা ছাগলের চামড়া, এরপরে যেটা ওই যে উপরে যেটা গাঁথনি হবে ওটা গরুর চামড়া।
এরপরে হচ্ছে এই দাদার কাছে চলে আসলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা হয়ে গেলে এই যে সাইড ডিজাইনটা গাঁথা হয়ে গেলে হয়ে গেল, এটা রেডি নাকি? এটা দাদা কি দিচ্ছেন? হ্যাঁ, এই গোলের এইটাতে দেবেন না? না, মেটেরিয়ালটা কি আছে? লোহার গুঁড়ো আর ভাত। এটা ভাতই দিতে হয়, অন্য আটা দিলে হয় না। না, লোহার গুঁড়ো আর ভাত এতে দিয়ে এটা পালিশ করতে হবে। এখান থেকে মেন সাউন্ডটা আর কি। লোহার গুঁড়োটা করলেন, ওটা কি হলো? ঘষা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, দিলাম, ওটা দেওয়ার পর শুকোবে আবার,
আবার ঘষবেন, দেওয়া হয়ে গেছে না?
তারপরে ফিনিশিং হবে।
ঠিক আছে। তো এই লোহার গুঁড়োটা ঘষছেন নাকি? আচ্ছা, এই লোহার গুঁড়ো ঘষছেন, এতে হাতে লাগে না?
লাগে।
লাগে, হালকা লাগে না? এটা কি দাদা?
পাথর।
এটা পাথর। আচ্ছা দাদা, এটা কি দিয়ে আপনারা ঘষেন?
এটা লোহার গুঁড়ো আর আঠা।
আচ্ছা, এটাই এর উপরে কি সাউন্ডটা ডিপেন্ড করে?
হ্যাঁ, এর উপরে সাউন্ডটা ডিপেন্ড করে। এটা লোহার গুঁড়ো না হলে তো হবে না, এটা ওয়েটই ব্যাপার আছে না, চামড়ার উপরে, পাতলা চামড়ার উপরে এটা ওয়েট দিয়ে একটা, এটা মানে কি বলবো, এটা একটা ম্যাগনেট ধরনেরই তৈরি হয়েছে এটা, এটা সাউন্ড।
মানে মানে একটা ম্যাগনেট টাইপের জিনিস তৈরি করে।
হ্যাঁ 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 হ্যাঁ, লোহা দিয়েই তো।
আচ্ছা আচ্ছা, এই কারণে লোহাই দিতে, অন্য কিছু দিলে হবে না।
হ্যাঁ, না না না, এটা স্পিকারের মতন যেরকম সাউন্ড কমায় বাড়ায়, এদের মধ্যেও তাই হবে।
এর মধ্যেও তাই, এই লোহার যে
হ্যাঁ, স্পিকার, হ্যাঁ, এই যে মারছি এই তবলাটায়, এই যে আওয়াজ, সুর, যে এই যে রেসটা যে থাকছে, এটা লোহার জন্য থাকছে। এই লোহা না হলে তবলা হবে না।
আচ্ছা আচ্ছা, মানে লোহার গুঁড়ো দিতে।
হ্যাঁ, লোহার গুঁড়ো দিতেই হবে, লোহার গুঁড়ো, ভাতের আটা।
আমরা এসেছি রানাঘাটে, আর রানাঘাট হচ্ছে shree khol, তবলা, ঢোল এই সমস্ত সমস্ত জিনিসের জন্যই বিখ্যাত। এখানে সমস্ত কারখানা রয়েছে, যে সমস্ত কারখানায় এই সমস্ত জিনিস তৈরি হয় এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এখান থেকে এই সমস্ত মাল পাইকারি যায়। আর এরকমই একটা কারখানায় এসেছি এবং দাদার এখানে দোকানও রয়েছে, তো ওনার সঙ্গে একটু কথা বলেন। নমস্কার দাদা।
নমস্কার দাদা।
আচ্ছা, আপনার এই দোকানের কি নাম আছে?
নিউ সরস্বতী বাদ্য ভান্ডার।
আচ্ছা, আপনার এখানে কি কি পাওয়া যায়?
এখানে তবলা, বায়া, খোল, ঢোল, নাল, হারমোনিয়াম,
আপনারা মেনলি এখানে তবলা, ঢোল, খোল এগুলো
মেনলি তবলা, খোল, ঢোল, নাল আমাদের ম্যানুফ্যাকচারিং আছে।
এটা নিজেরা আপনারা তৈরি করেন, তাই?
হ্যাঁ, ম্যানুফ্যাকচারিং করি আমরা।
এগুলো কি আপনারা সব পাইকারি বিক্রি করেন না রিটেলও করেন?
হ্যাঁ, একদম পাইকারি, পাইকারি, রিটেল পাইকারি সবই আছে।
রিটেল পাইকারি সবই করেন, তাই তো? একটুখানি দেখান না কি কি ধরনের দেখান।
হুম হুম। এই যেমন এটা মেহগুনি কাঠ আছে, এটা 1800 টাকা পাইকারি রেট সেট, দুটো, এটা আর একটা, এটা মাটির বায়া হবে।
মেহগনি কাঠ, তাই? সে মানে দুটো, এটা একটা দেখাচ্ছেন
এই যেমন এটা ধরো মাটির বায়াটা, হ্যাঁ, এটা তবলা, এটা বায়া, মানে ডায়া আর বায়া সেট 1800 টাকা একদম পাইকারি।
মাটি যেটা বড়টা বায়াটা, আর এটাকে কি বলেন আপনারা? তবলা, আর এটা মানে সেট হচ্ছে ডায়ার বায়া, সেট 1800 টাকা।
যেটা সেটা হচ্ছে মিনিমাম কোয়ান্টিটিতে নিতে হবে।
আচ্ছা, কেউ যদি বাড়িতে নিজেদের জন্য রিটেলে নেয় তাহলে কিরকম?
রিটেলের জন্য তাহলে মোটামুটি 2500 টাকা সেট আছে সেটাও, এবং কারিগর যে আলাদা হয়, তার কারিগর আলাদা হবে।
সেটা একটু ভালো হবে।
হ্যাঁ, সেটা ভালো ভালো কোয়ালিটির তৈরি হয়। আর তার নিচে আছে 1500 টাকা আছে। হ্যাঁ, 1500 টাকা স্টার্টিং আছে।
1500 টাকা থেকে স্টার্টিং, তাই স্টার্টিং রয়েছে।
হ্যাঁ, স্টার্টিং আছে।
সেগুলো কিসের চামড়া থাকবে এবং কি
সেগুলো চামড়া সব খাসিরই চামড়া হয়, কিন্তু কোয়ালিটি, কাঠের কোয়ালিটিটা কম থাকবে, কমা কোয়ালিটির কাঠের থাকবে।
কম?
মাটির বায়া যেমন আছে, স্টিলের বায়া হয়, তামার বায়া হয়, বিভিন্ন যে যেরকম নেয় সেরকম।
আচ্ছা, যে যেরকম চাইবে সবই পাওয়া যাবে আপনাদের এখানে। দেখা গেল ভিডিও দেখে কেউ দূর থেকে নিতে চাইছে, তারা পাইকারি নেবে, অনেক কোয়ান্টিটিতেই নেবে, আপনারা কি সেটা ট্রান্সপোর্টে দেওয়ার ব্যবস্থা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, ট্রান্সপোর্ট তো আমাদের ট্রান্সপোর্টিং হয় তো, এখানে ট্রান্সপোর্টিং হয়। আমার বিভিন্ন জায়গায় মালও যায়, বিহার, ঝাড়খণ্ড ফারখান্ড সব মাল যায়।
আর
এখানে ঢাক আছে, প্রচুর ঢাক।
প্রচুর ঢাক, এগুলো কি মেটেরিয়ালের আছে?
এগুলো টিনের হয়, টিনের।
টিনের না কাঠেরও?
এটা স্টিলের, এটা স্টিলের হয়, এটা স্টিলের আছে।
স্টিলের, স্টিলের আছে, টিনের আছে, কাঠের রয়েছে।
কাঠের আছে ভিতরে। এই যে বায়ার মাটি, মাটির বায়াটা যে তবলা, এগুলো ড্রাম, হ্যাঁ ড্রাম,
এই যে বায়ার আছে, এগুলো রেডি ঢাক ড্রাম এগুলো, তাই তো? বিভিন্ন ওই ব্যঞ্জ ফ্যাঞ্জতে যেগুলো থাকে এগুলো না?
ব্যঞ্জন, হ্যাঁ হ্যাঁ। এই যে কাঠের ঢাক, এই যে
এটা কাঠের ঢাক। এটা কি কাঠের হয় এগুলো?
এগুলো আম, সিঁড়ি, আম, মেহগুনি এই ধরনের কাঠ হয়।
এই চামড়া রাখা রয়েছে প্রচুর।
এই যে নালের কাঠ, আসেন ভিতরে চলে আসেন।
যে দাদার গোডাউনে এসছে,
এই যে কাঠের তবলার কাঠ সব এগুলো আছে। আর ওইগুলো মাটির খোল।
তবলা রয়েছে, shree khol এগুলো না?
হুম হুম। এই যে বায়া, রেডি বায়া এগুলো আর কি,
এগুলো সব রেডি ঢাক, তাই তো?
এটা রেডি ঢাক, দড়ির হয়, চামড়ার হয়। এগুলো মোটামুটি আপনার ৩,৫০০ থেকে স্টার্টিং আছে, ৩.৫, ৪.৫, 4।
আচ্ছা, 3.5 কোনটা পড়বে এটা?
৩.৫ হচ্ছে এগুলো কমা, একটু টিনের কোয়ালিটিটা কম থাকবে, সেটা ভালো কোয়ালিটি হলে ৪.৫, 4 এরকম কোয়ালিটি।
টিন। যেটা কাঠের সেটা কত পড়বে?
কাঠের মোটামুটি আপনার ১৫,০০০ টাকা, ১৫,০০০।
কাঠেরটা 15,000, তাই তো?
আর দড়ির এগুলো দড়ির হয়, এগুলোর দাম কম, এগুলো আপনার ২৫০০-২৮০০ টাকার মধ্যেই থাকবে।
এগুলো 2500 2800, মানে মিনিমাম হচ্ছে 2500 থেকে, 2500 থেকে ঢাক আপনার স্টার্ট।
হ্যাঁ, ২৮০০, ২৫০০ টাকা, হ্যাঁ হ্যাঁ। এগুলো কবি ঢোল বলে,
মানে ঢোল ঢাক যা আছে দরকার সবই পেয়ে যাবে আপনার,
সবই পাবেন মিউজিক্যাল লাইনে ইনস্ট্রুমেন্ট মোটামুটি সবই পেয়ে যাবেন।
সবই পেয়ে যাবে।
এই যে স্টিলের বায়া এগুলো রাখা আছে,
এই যে স্টিলের বায়াগুলো সব রাখা রয়েছে, যে চাইবে আপনারা স্টিলের বায়াগুলো দিই।
এগুলো সব স্টিলের বায়া। হ্যাঁ, স্টিল, তামা, ওই যে তামা আছে, স্টিল আছে।
ঢাক তো দেখলাম, এবার শ্রীখোলের গোডাউনে নিয়ে এসছে, shree khol প্রচুর রেডি রয়েছে। shree khol দাদা কত থেকে স্টার্টিং রয়েছে?
২৫০০ টাকা থেকে স্টার্টিং আছে, ২৫০০, ৩.৫, ৪.৫, ৫.৫ এরকম ভাবে চলবে।
এটা কি অনুযায়ী চেঞ্জ হবে?
মানে এটা হচ্ছে অ্যাকচুয়াল, এটা হচ্ছে এই যে মাটির এই যে ছোটটা আছে, এটা এই ছোটটা একটা গরুর হয়, একটা মোষের হয়।
কাঠ অনুযায়ী? হ্যাঁ হ্যাঁ,
গরুর ছোটের দামটা বেশি সবসময়, মোষের ছোটের দাম কম।
কম।
তারপরে এই তালাটা আছে, একটা সেলাই তালা হয়, একটা এমনি তালা হয়। এটাকে কেটে সেলাই করে যেটা করে সেটার দাম বেশি হয় আর কি।
আচ্ছা আচ্ছা, আর যেটা এমনি থাকে সেটার দাম একটু কম।
সেটার দাম কম হয়।
এগুলো আপনার তাহলে স্টার্টিং কত থেকে?
২৫০০ টাকা স্টার্টিং আছে।
2500 থেকে স্টার্ট, এবার যে যেরকম নেবে। নিলাম
আচ্ছা, ছাউনি যেমন কোয়ালিটি দেখতেন,
ছাউনি দেখি।
এই যে তবলা বা ছাউনির কোয়ালিটি, এগুলো
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো সব রেডি রয়েছে ছাউনি, অর্ডার দিলে এগুলো, মানে এগুলো ভালো কোয়ালিটির ছাউনি,
সব রেডি। এগুলো আমার বাইরে চলে যায়, এগুলো ভালো কোয়ালিটি, এগুলো আমার বাইরেই সব যায়, বাইরে অর্ডার থাকে আমার পাঞ্জাব।
মানে শুধু ছাউনিটা, মানে আপনার এখান থেকে যদি কেউ শুধু ছাউনি নিতে চায়, যাদের দোকান রয়েছে, তাও আপনারা
শুধু ছাউনি এটা, হ্যাঁ হ্যাঁ, ৩০০ টাকা মানে আপনার পাইকারি রেট ৩০০, হ্যাঁ, এক পিস, এক পিস ৩০০ টাকা।
একটা একটা না জোড়া, এক পিস 300 টাকা,
আর যদি একটু ভালো কোয়ালিটি, এর থেকেও ভালো কোয়ালিটি একটা হয় ৩৫০ টাকা ওটা।
350 আর 300, এই দুটো কোয়ালিটির ছাউনি রয়েছে।
হুম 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 হ্যাঁ,
আপনার কাছ থেকে কেউ পাইকারি নিলেও নিতে পারে।
নিতে পারে।
আচ্ছা, এটা কি ঢোল রয়েছে দাদা?
এটা হচ্ছে আপনার নাল, নাল বলে এটা, এটা মুখটা লাগানো নেই।
না এটাকে। আচ্ছা, এগুলো আপনার নিজেদেরই তৈরি, এগুলো কিরকম দাম রয়েছে দাদা?
এই যে, হ্যাঁ, এগুলো সব আমার নিজেদের ম্যানুফ্যাকচারিং। এগুলো 3.5 আছে, 2.5 আছে। এটা যেমন 3500 টাকা, 2500 টাকা।
মানে 2500 থেকে স্টার্ট।
হ্যাঁ, তার কমও আছে, তার কমে মানে কমা কাট হবে, ওগুলো আপনার 1800 টাকা, 1800 টাকার মধ্যে চলে আসবে পাইকারি।
আচ্ছা, সেটা পাইকারি তাই তো?
পাইকারি 1800, 100-200 টাকা বেশি পড়বে এটা,
আর যদি কেউ খুচরো নিতে চায় 100-200 টাকা বেশি পড়বে, মানে সে মার্কেটের থেকে কম, অনেক কম।
মার্কেটের থেকে কমে পাবে, এইটুকুনি গ্যারান্টি, এইটা গ্যারান্টি।
হচ্ছে আপনার ড্রামের সেকশন, এখানে ড্রাম তৈরি হয় সব।
ড্রামে, হ্যাঁ হ্যাঁ,
ড্রামগুলো কিরকম রয়েছে দাদা দাম?
ড্রামগুলো স্টিলের নিতে গেলে আপনার ওই 1600, 1500, 1400, 1300 স্টিলের ড্রাম।
হ্যাঁ, দিলে
আবার টিন হলে সেটা আবার আপনার 800-900 টাকার মধ্যে চলে আসবে, এরকম।
800-900 টাকা, মানে 800-900 থেকে স্টার্ট।
হুম হুম
আচ্ছা দাদা, এই যে আপনি দেখছি সবই আপনাদের কারখানায় তৈরি হচ্ছে, ঢোল হচ্ছে, নাল হচ্ছে, তবলা হচ্ছে, এগুলো তো আপনারা সব বিভিন্ন বড় বড় দোকানে পাইকারি দেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পাইকারি,
আচ্ছা, আপনার এখানে যদি যারা এসবের সঙ্গে যুক্ত আছে যদি পাইকারি নিতে চায়, অন্য জায়গার তুলনায় তো আশা করি এখানে,
অবশ্যই কম হবে, অবশ্যই কম। আমি
এবং কেউ যদি 1-2 পিস বাড়ির জন্য নেয় তাও তারা রিটেলে এখানে
রিটেলে পাবে কমে, একটু একটু বেশি পড়বে আর কি। আমাদের তো অ্যাকচুয়ালি পাইকারি, হ্যাঁ আমাদের তো অ্যাকচুয়াল পাইকারি, তো পাইকারির জন্য এবার রিটেল নিতে গেলে 100-200 টাকা বেশি পড়বে, পরিষ্কার কথা।
পাইকারির তুলনায় 1-200 টাকা হয়তো বেশি, বেশি পড়ে, মানে মার্কেটের তুলনায় সে অনেক কমে পেয়েছে,
হ্যাঁ সে তো এটা তো কম হবে একদম গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহ।
এই যে পাঞ্জাবি ঢোল এগুলো।
এগুলো সব পাঞ্জাবি ঢোল তাই তো?
হুম হুম
মানে সবই ঢোল খোল যা সবই আপনার এখানে রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, এইগুলো তো আপনার দেখলাম আপনার কারখানায় সব তৈরি হচ্ছে, এবার যদি কেউ আসে আপনার দোকানে কিভাবে আসবে যদি একটু বলেন।
আমার দোকানের লোকেশন হচ্ছে রানাঘাট স্টেশনে নামতে হবে, নেবে হাঁটা পথ হচ্ছে 2 মিনিট। বলতে হবে যে electric supply opposite, electric supply অপোজিটে আমার দোকান, নিউ সরস্বতী বাদ্য ভান্ডার।
আচ্ছা, আপনার একটা যোগাযোগের নম্বর দিয়ে দিন,
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9932885006।
এই নম্বরে যোগাযোগ করলে আপনি দামে মালের রেট এবং কিভাবে আসবে বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু ডিটেলস বলতে পারবো আমি।
আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা। আর এই মার্কেটে দূর দূর থেকে বিভিন্ন লোক আসেন যারা মিউজিকের জগতের সঙ্গে যুক্ত রয়েছেন, তো এমনই একজন দাদা এসছেন দূর থেকে, তো ওনার সঙ্গে একটু কথা বলে নি। নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম সনত রায়।
আচ্ছা, আপনার নাম? আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি মালদা থেকে, মালদা।
মালদা থেকে এসছেন। আপনি কি নেবেন এখান থেকে?
আমি এখানে তবলারও কাজ করাই, ঢোলকের কাজ করাই। তো এই আপাতত এখন ঢোলক, নতুন ঢোলক, এটাকে মানে ঢোলকটাকে রিপেয়ারিং করছি ভালো করে নিউভাবে।
মানে এটা আমরা রানাঘাটেরই একটা নাম করা দোকানে এসেছি, যেখানে সব ধরনের shree khol, ঢোল, তবলা সবকিছুই এনারা নিজেরাই তৈরি করেন এবং বহু নাম করা দোকান। west bengal এর শিল্পী জগতে যারা আছেন তারা হয়তো সকলেই এই দোকানকে চেনেন। তো এই দোকানে এক দিদি রয়েছেন, ওনার সঙ্গে একটু কথা বলেনি। নমস্কার দিদি।
নমস্কার।
আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠানের নাম কি আছে?
আমাদের প্রতিষ্ঠানের নাম জয় হিন্দ ব্যান্ড।
আচ্ছা, এটা কত বছরের পুরনো আপনাদের?
এটা 100 বছরেরও পুরনো প্রতিষ্ঠান, মানে আমার বাবা, তার বাবা, তার বাবার তৈরি। তো বাবাকে সবাই চেনেন, অশোক দাস নামে পরিচিত উনি। উনি এক্সপায়ার করেছেন, এখন আমি এই জায়গাটা দেখি।
আপনি চালান?
হ্যাঁ,
আপনাদের কারিগর যারা শিল্পী রয়েছেন পুরনো তারাই রয়েছে।
যারা ছিলেন তারা পুরানো লোকই আছেন, তারা তবলাও তৈরি করেন।
খুব সুন্দরভাবেই সকলে রেসপন্স ভালো পেয়েছি উনি চলে যাওয়ার পরেও। এটাই এইভাবেই চলছে,
আচ্ছা, আমি এই দাদাদের কাছেও শুনলাম আপনাদের নাকি এই দোকানটা এতটাই বিখ্যাত, west bengal এ মোটামুটি যারা এই জগতে আছে সকলেই নাকি চেনে।
সকলেই চেনে।
আপনাদের এই মাল কোথায় কোথায় যায় তাও?
পুরো পুরো তোমার india তে সব জায়গায়, india র বাইরে ফরেনেও যায়, সব জায়গায় যায়, সব জায়গায় অ্যাভেলেবল, সব জায়গায় হোম ডেলিভারি হয়ে যায়, কুরিয়ার হয়ে যায়। ওটার জন্য এক্সট্রা চার্জ লাগে, বাকি এখানে এলে যে দামটা সকলের জন্য সেটাই প্রযোজ্য।
সেটাই। আচ্ছা, আপনার অনেক নাম করা জায়গায়ও নাকি অনেক শোতেও আপনাদের জিনিসগুলোই যায় নাকি শুনলাম, কোথায় কোথায় যায় সে?
আপনি অনেক জায়গায় দেখতে পাবেন যারা ইনস্ট্রুমেন্ট লাভার, যারা বাজায়, সকলেই আমাদের সাথে পরিচিত, সকলেই আমাদের চেনেন, এখানে আসেন, তারা স্যাটিসফাইড, এই জন্য আসেন।
মানে বড় বড় দু একজন শিল্পী কারো
জি বাংলা থেকে
জি বাংলা থেকে আসে বাবুয়া লোথ, উনি বাবার হাতের ঢোলক বাজাতে পছন্দ করতেন, উনি আসেন, ওনার স্টুডেন্টরা। এছাড়াও স্টার জলসার বাপি কাকু, উনি, ওনার সারনেমটা আমি জানি না, হ্যাঁ ওনার ঢোলকও এখান থেকে যায়।
উনি এখান থেকে
এবং বিভিন্ন যারা বাজান প্রত্যেকেই এখানের সাথে পরিচিত। বাবা ভালো চিনতেন, আমি অতটা সকলের সাথে পরিচিত নই, কিন্তু ওনারা আসেন।
আপনি প্রথম, এখনো অতটা।
সবার নাম তো আমার জানা নেই, তো সকলে আসেন।
আচ্ছা দিদি, বলছি যদি আপনার এখান থেকে আমার চ্যানেলের ভিডিও দেখে কেউ তারা বাড়িতে বসে কোনো জিনিস অর্ডার করে, আপনারা করিয়ে?
হুম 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 একদম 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 কুরিয়ার হয়ে যাবে অল ওভার india, india র বাইরে যেখানে খুশি কুরিয়ার হয়ে যাবে। কুরিয়ার চার্জটা এক্সট্রা লাগবে প্যাকেজিং হিসেবে।
আচ্ছা, আর যদি কেউ আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে যদি?
ডিরেক্ট শিয়ালদা থেকে আসলে তারা শিয়ালদা থেকে ট্রেন করে বা আপের ট্রেন ধরবে, রানাঘাট, রানাঘাট নামতে হবে, রানাঘাট কৃষ্ণনগর গেদে শান্তিপুর যে কোনো ট্রেনে উঠলে রানাঘাট একদম পাক্কা 2 ঘন্টাতে নামবে। স্টেশনের কাছেই দোকান, একদম 1 মিনিটেরও হাঁটা পথ নয়। ওখান থেকে স্টেশনে নেমে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারে। ফোন নাম্বার রয়েছে 9474337963, এটা দোকানের নাম্বার। এই নাম্বারে ফোন করে নিলে আমরা গাইড করে নেবো।
গাড়ি।
একদম স্টেশনের কাছেই দোকান।
আচ্ছা, সোমবার বন্ধ থাকে।
হ্যাঁ, সোমবারটা আমাদের ক্লোজিং ডেট থাকে, তাছাড়া যে কোনো দিন একটু ফোন করে এলেই বেটার হয়।
আচ্ছা, কি কি রয়েছে একটু যদি দেখান, কিরকম দাম?
সবই রয়েছে আপনাদের, লেদারের তৈরি যে কোনো ইনস্ট্রুমেন্টই আমাদের কাছে পাবেন লেদার দিয়ে তৈরি, যেমন তবলা বায়া, তারপর dholok, বাংলা ঢোল।
লেদার দিয়ে তো। তবলাটা কিরকম দাম থেকে আপনাদের?
তবলা 3500 টাকা থেকে সেট তৈরি হয়, মানে একটা মাটির বায়া আর তার সাথে তবলা থাকবে।
মানে সেট 3.5, এটা হচ্ছে ভালো কোয়ালিটি, তাই তো?
ভালো সবই হবে, ভালোর শেষ নেই, ভালো এখান থেকে শুরু, ভালো এবার তারপর নানান রকম মানুষের চাহিদা অনুযায়ী দাম সেভাবে।
ভালো। মানে আপনার সঙ্গে যোগাযোগ করলে ফোনে আপনি বলে দিতে পারবেন যে কোনটা কি কি, কে সে যেরকম চাইবে সেরকম আপনারা দিয়ে দেবেন,
হ্যাঁ, আমি ডিটেলসে ইন ডিটেলসে বলে দেবো, যেমন যে চাইবে তার ইচ্ছে মতন। শুধু বলি যে প্রথমবার একটু এসে নিয়ে যাবেন, কারণ আপনার জোয়ারি কিরকম চায় সেটা, আপনার স্যাটিসফ্যাকশন লেভেলটা কোথায় সেটা এসে সামনাসামনি মিস্ত্রিদের সাথে বসে নিলে ওনারও বুঝতে সুবিধা, যিনি তৈরি করছেন তারও বুঝতে সুবিধা হবে যে উনি কোন লেভেলে, কারণ প্রত্যেকটা মানুষেরই স্যাটিসফ্যাকশন লেভেল আলাদা।
তাহলে আপনাদের বুঝতে সুবিধা হয়।
কেউ এইভাবে বাজাতে পছন্দ করেন, কেউ আর একটু অন্যরকম স্টাইলে বাজাতে পছন্দ করেন, তো সেগুলো
প্রথমবার এসে দেখে নিলে সুবিধা।
এসে দেখে নিলে তার চাহিদাটা আমরা বুঝে গেলাম, তারপর বাই কুরিয়ার পাঠিয়ে দিলাম। এছাড়াও এমন নয় যে না এলে কুরিয়ারে পাঠানো যাবে না, সেটাও ফোন করে জানালে আমরা সেরকম অনুযায়ী ব্যবস্থা করে দিই, সমস্যা নেই।
এই যে আমাদের তবলা,
ভাইব্রেটটা কতক্ষণ থাকছে ওর ওপরে ভালো মন্দটা নিতে।
হ্যাঁ থাকবে তো, ভালো মন্দ থাকবে তো। এটা জুয়ারি করা, হ্যাঁ জুয়ারি করা হয়েছে ওরকম ভাবে তো থাকবে না ভাইবেটা।
আর দু একটা বাজিয়ে দেখ,
এই এক একটা এক এক রকম স্কেলের হয়, বুঝেছেন?
এক একটা এক এক স্কেলের,
হ্যাঁ হ্যাঁ, এই একটা,
যে যে স্কেলে বাজায়
হ্যাঁ হ্যাঁ, সেই স্কেলেই তবলা এখান থেকে পাই।
নিয়ে যায়।
আর এখান থেকে মেন কথা, সব থেকে যারা বোঝে তারাই এইখানে আসে, আর যারা বোঝে না তারা যে কোনো জায়গায় গিয়ে জিনিস নিয়ে নেয়।
এটা তো মিউজিকের জিনিস, যা কিছু কম দামে নিলেই হবে।
হ্যাঁ, না না না, এটা খাওয়ার জিনিস না যে আমি এটা কিনে আমি আজকে এটা হ্যাঁ হয়ে গেল, এটা তো ঘরে রাখতে হবে, এটা ব্যবহার করতে হবে।
আজকে খেয়ে নিলাম হয়ে গেল।
যারা মিউজিক না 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 না, তারা না, গান নষ্ট হয়ে যাবে, প্রোগ্রাম করতে পারবে না।
আর আওয়াজটা যদি ঠিক না আসে তাহলে গানটাই নষ্ট হবে।
আর যারা মাস্টারমশাইরাই নেবে না।
আচ্ছা দাদা, আপনার নাম কি?
আমার নাম কমল দাস।